শীতের দুপুরে নরম গরম খিচুড়ি খেতে কার না ভাল লাগে? ৮ থেকে ৮০ সবারই প্রিয় শীতের দুপুরের গরম খিচুড়ি।
নমস্কার, colliner rannaghar আপনাদেরকে অনেক স্বাগত।
আজকে আমি করব গোবিন্দভোগ চালের পাতলা খিচুড়ি, আর সঙ্গে থাকবে ডিম ভাজা।
প্রথমে আমি চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি গ্যাসটা অন করে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে আমি মুগের ডালটা ভেজে নেব। ডালটা একটু একটু লাল হয়ে আসলেই আমি গ্যাসটা অফ করে দেবো। বেশি কিন্তু ভাজতে হবে না ডালটা, বেশি ভাজলে ডালের যে নিজস্ব স্বাদটা আছে ওইটাই নষ্ট হয়ে যাবে। জলটা মোটামুটি গরম হয়ে গেছে, আর এখন আমি ভাজা ডালগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার ভালো করে ওপর থেকে নিচে অবধি নাড়িয়ে দিচ্ছি। ডালটা 5 মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম ভালো করে হাই ফ্লেমে। আর এখন দেখুন ডালটা কেমন হয়েছে। ডালটা কিন্তু একদমই সেদ্ধ হয়নি, আস্তে আস্তে রয়েছে। তো ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হলে খিচুড়ি একদমই ভালো হবে না। তো তাই জন্যে ডালটা 5 মিনিট ফুটিয়েই আমি যে ধোয়া চালটা ছিল গোবিন্দভোগ, সেইটা আমি দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। ডালটা যদি আমরা পুরোপুরি সেদ্ধ করার পরে চালটা দিয়ে দেই, তাহলে কিন্তু চালে আর ডালে মিশ খাবে না, চালটা আস্ত থাকবে, ডালটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না ফুটে উঠছে। চালটা ফুটে উঠেছে। এবার আমি একটা কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দেব, 1 চামচি লবণ আমি দিচ্ছি এখানে, আর হাফ চামচি মতো লবণ দিয়ে দিলাম।
আমি এখানে একটা আলু ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে আলুটা। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমি কোনো সবজি দিচ্ছি না, শুধু একটা আলুই দিচ্ছি। আপনারা এতে সবজি দিতেও পারেন, আলুটা ভেজেও দিতে পারেন, কিন্তু আমি ভাজছি না। এইভাবে একদিন খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। কাঁচা আলু কোনো অসুবিধা হবে না, কাঁচা আলুতে খুব সুন্দর লাগবে খেতে। আর এইভাবে দিলাম ছোটো ছোটো করে কেটে, খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এগুলো সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। চাল ডালটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি খিচুড়ির মশলাটা কষিয়ে নেব। তো তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর তাতে দেব সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ওতে অল্প এক চামচিরও কম দিচ্ছি, যেহেতু আমার খিচুড়ির পরিমাণটা কম আছে, তো তার জন্যে অল্প সামান্য গোটা কয়েক জিরে, সাদা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার একটা ছোটো দেখে টমেটো দিয়ে দিচ্ছি। এক চামচি মতো আদা বাটা নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবার এতে আমি এক চামচি হলুদ গুঁড়ো দিচ্ছি, অল্প সামান্য লঙ্কার গুঁড়ো, এক চামচি জিরের গুঁড়ো, আর অল্প একটু দিচ্ছি হাফ চামচি মতো। সামান্য একটু জল দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি দেব স্বাদ মতো চিনি। আপনারা যেমন মিষ্টি খান সেরকম চিনি দিয়ে দেবেন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
5 মিনিট পর আমি আবার হাঁড়ির ঢাকনাটা খুলছি। আর এবার দেখুন চালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর সঙ্গে ডালটাও একদম সিদ্ধ হয়ে গেছে। চালটা একদম সিদ্ধ হয়ে গেছে, সঙ্গে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এইবার আর একদম বেশি দেরি না করে আমি মশলাটা যেটা কষে রেখেছিলাম সেটা আমি আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব, যাতে মশলার সঙ্গে চাল আর ডালটা একদম ভালোভাবে মিশে যায়। খিচুড়ি যত ঘন হয়ে আসবে তত কিন্তু আমাকে সবসময় নাড়তে হবে, না তো কিন্তু একদম চালটা তলায় লেগে যেতে পারে, তলায় ধরেও যেতে পারে অনেক সময়। তো তার জন্য সবসময় আমাকে নাড়তে হবে। দেখুন সুন্দরভাবে মিশে গেছে মশলাটা চাল ডালের সঙ্গে, আর কালারটাও খুব সুন্দর এসছে, বাসন্তী কালার এসছে অনেকটা। বেশি হলুদ না দেওয়ার জন্যে কিন্তু এইটা কালারটা এসছে এরকম। আর বেশি হলুদ দিলে দেখবেন অনেক সময় কালারটা ভীষণ হলদেটে হয়।
জমে যাবে, সঙ্গে আর কিছুই লাগবে না। তো আপনারাও এইভাবে বাড়িতে নিশ্চয়ই চেষ্টা করুন, খুব সুন্দর হবে খিচুড়িটা। আর সঙ্গে যদি তার সঙ্গে থাকে ডিম ভাজা, তাহলে তো আর কোনো চিন্তাই নেই। শীতকে welcome করে আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।